এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি। তারা কি চায়? নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ। খুশি তো?
সেই একটা গল্প আছে, শুনেছেন? মনে পড়ছে যে কুয়োতে যখন মানুষজন পড়ে থাকে না, তখন সরকার ভাবে যে কি করে তাদের উদ্ধার করবে। তো দুরকমভাবে উদ্ধার করা যায়। এক হচ্ছে আপনি হয় খাবার দাবার সাপ্লাই দেবেন, আর দ্বিতীয় হচ্ছে যে দড়ি ফেলবেন যাতে তারা উঠে আসে। আর এই গভর্নমেন্টরা কি করে যে দড়ি ফেলে খাবার দাবার সাপ্লাই দেয়, আর সেই খাবার দাবারের লোভে বাঙালিরা হাঁ করে তাকিয়ে থাকে যে খাবার তো পাচ্ছি, দড়ি দিয়ে উঠে আর কি করব। আপনারা ঘাবড়ে যাবেন শুনে আমাদের রাজ্যের যা ভয়ঙ্কর CAG report এসেছে তা পুরো রাজ্য ধ্বংসের মুখে। আর এখানে পাবলিক হাততালি মারছে, হো হো করছে। যে পাঁঠা বলি হওয়ার আগে পাঁঠা বুঝতেই পারে না যে আমি বলি হতে যাচ্ছি, কেন আমাকে হার এবং তিলক দিয়ে ডেকোরেট করা হচ্ছে। এই পরিস্থিতিতে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য, দেশের দুই রত্ন, এক হচ্ছেন mamata banerjee আর দ্বিতীয় হচ্ছেন কেজরিওয়াল, যা মোটামুটি যে রাজ্যে রয়েছেন সেই রাজ্যকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছেন। যেখানে কেজরিওয়াল দায়িত্ব নিয়ে পাঞ্জাবকে উড়তা পাঞ্জাব বানিয়ে দিয়েছেন। পাঞ্জাবের যা জিডিপি রয়েছে তার চল্লিশ পার্সেন্ট ঋণ, তার চল্লিশ পার্সেন্ট ধার। আর আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বলছে, হায় রে কেজরিওয়াল, তুমি তো একমাত্র নেতা যে আমাকে প্রধানমন্ত্রী পদে দেখতে চেয়েছিলে, তো তুমি আগে দৌড়াবে কেন, আমি তোমার সঙ্গে আছি। তো আমাদের পশ্চিমবঙ্গের যে জিডিপি রয়েছে তার তেত্রিশ পার্সেন্ট ঋণ।
খুশি তো?
সমস্ত খবরের ডিটেলে যাবার আগে নমস্কার, আমি আপনাদের আশীষ ভট্টাচার্য। আজকে আবার চলে এসেছি আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলে। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসলে এত হিসেব নিকেশ করতে হয় না তো, বসে পড়েন। কি টাকা নিবি বল? মানে আমি তো আমার বাড়ি থেকে জমি জায়গা বিক্রি করে দিচ্ছি, দেবে তো সেই রাজ্য। আর রাজ্যের রাজস্ব যদি খোকলা হয়ে যায় তো ধার নেব, এবং ধার নিয়ে আমি টাকা দেব। তারপর কোন সরকার এলো, রাজ্যবাসীর কি হলো, নেক্সট জেনারেশন কি ভোগ করলো, তা দেখার ঠিক দায়িত্বটা থোড়ি না mamata banerjee নিজের কাঁধে নিয়েছেন। যেখানে CAG রিপোর্টের জন্য কেজরিওয়াল ধ্বংস হয়ে গেছেন, mamata banerjee অলরেডি সেই পথে হাঁটতে লেগেছেন।
Comptroller and Auditor General of India উনিশ তারিখে সঞ্জয় মূর্তি যে রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট দেখে প্রধানমন্ত্রী নিজেই ঘাবড়ে গেছেন, নির্মলা সীতারমন ঘাবড়ে গেছেন যে ওয়েস্ট বেঙ্গলে এবার যদি ফিনান্সিয়াল এমার্জেন্সি ঘোষণা করে দিই তাও অবাক হবেন না, কারণ পরিস্থিতি সেই দিকেই যাচ্ছে, যেখানে স্টেট জিডিপি এবং ডেটের যা রেশিও, মানে যেভাবে বাড়ছে, তা মোটামুটি মানে রাজ্যটাকে ধ্বংসের দিকেই নিয়ে গেছে। কি হচ্ছে এই ক্যাগ CAG? এটা হচ্ছে এমন একটা রিপোর্ট যেটা সাংবিধানিক পদ যদি আপনাদেরকে একটু ডিটেলসে বলি, এমন একটা রিপোর্ট যে রিপোর্টের মাধ্যমে রাজ্য তার নিজের আয় ব্যয় কিভাবে খরচা করছে, কেন্দ্র কিভাবে করছে এবং সব কিছু ব্যালেন্স হয়ে চলছে কি না, এটাই আমরা সাধারণ ভাষায় এই রিপোর্টের মাধ্যমে জানতে পারি। যেখানে ভালো মানে গুড কন্ডিশনে যে সমস্ত রাজ্যগুলি আছে তার মধ্যে রয়েছে উড়িষ্যা, মহারাষ্ট্র, গুজরাটের মতো রাজ্যগুলি। আর সেখানে ধ্বংসের পথে পথে নিজেকে মোটামুটি ডুবিয়ে দিয়েছেন পাঞ্জাব এবং পশ্চিমবঙ্গের মতো রাজ্য, যেখানে পশ্চিমবঙ্গে সাত লক্ষ কোটি টাকা ধার, মানে ভাবতে পারছেন আপনারা, সাত লক্ষ কোটি টাকা ধারের কথা সামনে আসছে। দু হাজার এগারো সাল থেকে ধার নেওয়া শুরু হয়েছে, ধারকে ভয়ঙ্কর জায়গায় নিয়ে যাওয়া শুরু করেন দু হাজার চোদ্দোর পর থেকে, এবং দু হাজার আঠেরো থেকে কুড়ির রেজাল্ট দেখলে তো মাথায় হাত পড়ে যাবে। খুশি তো? এই রাজ্য সরকার এত পরিমাণ ধার নিয়েছেন, ধার নিচ্ছেন, আর এই তৃণমূল congress নিজেদের নেতাদের পকেট ভরছেন। কারণ যখন আমি আপনাদেরকে ডিটেলসেও রিপোর্ট দেব, সেই রিপোর্টেও জানতে পারবেন যে উন্নয়ন, এমন উন্নয়নের কাজ আমাদের পশ্চিমবঙ্গে হয়েছে যে উন্নয়নের কোনো কাজই হয়নি, সবটাই ধারের সুদ দিতেই মিটে যাবে। যেখানে রাজ্যের সর্বমোট ঋণ রাজ্যের জিডিপির প্রায় তেত্রিশ পয়েন্ট সাত পার্সেন্ট। ফিজিক্যাল ডেফিসিটি, যেটাকে আর্থিক ঘাটতি বলা হচ্ছে, জানা যাচ্ছে যে রাজ্যের আর্থিক ঘাটতি হয়েছে প্রায় চার পার্সেন্ট জিডিপি, অর্থাৎ রাজ্যের রাজস্বের চেয়ে অনেক বেশি খরচ করে ফেলেছে, যা মূলত ঋণ নিয়ে মেটানো হচ্ছে রাজকোষে, যা রয়েছে তার থেকে বেশি খরচা হয়ে গেছে, যেটাকে শোধ করতে হচ্ছে কি নিয়ে? ঋণ নিয়ে। সরকারকে শোধ করতে হচ্ছে ক্যাপিটাল এক্সপেন্ডিচার কম, অর্থাৎ দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সালের মোট ক্যাপিটাল এক্সপেন্ডিচার হয়েছে one point four percent. G D P মানে পরিকাঠামো, ইনফ্রাস্ট্রাকচার, শিক্ষা, স্বাস্থ্য, দীর্ঘমেয়াদী উন্নয়নমুখী খাতে বিনিয়োগ ভীষণই কম হয়েছে। শকিং ব্যাপার সামনে এসেছে, সেটা হচ্ছে যে এত বেশি ঋণ, এত বেশি ঋণ এই রাজ্য সরকার নিয়েছে যা ফিউচারে ভবিষ্যতে শুধু সুদ দিতেই বেরিয়ে যাবে। আর যদি মনে করে থাকে কোনো গভর্নমেন্ট এসে যে সত্যি সত্যি এই পশ্চিমবঙ্গের কিছু উপকার করবে, তাহলে সে উন্নয়নের খাতে বিশেষ কিছু ইনভেস্ট করতে পারবে না, কারণ অলরেডি যা ঋণ পড়ে গেছে আমাদের ঘাড়ে তা শোধ করতেই বেরিয়ে যাবে। যেখানে রাজস্বের ঘাটতি থাকার জন্য রাজ্যকে দৈনন্দিন খরচ চালানোর জন্য পর্যন্ত ঋণ নিতে হচ্ছে, যা অত্যন্ত বিপজ্জনক এবং কেন্দ্রীয় সহায়তার উপর নির্ভরশীল করে ফেলেছে। আর একটা রাজ্য যখন কেন্দ্রীয় সরকারের সহায়তার উপর ডিপেন্ডেন্ট হয়ে যায়, যখন নির্ভরশীল হয়ে যায়, তার মানে বুঝে নিতে হবে সে রাজ্যের আর্থিক স্বাধীনতা শেষ, আর কিছুই নেই। আর সেই দিকেই mamata banerjee ঠেলে ফেলে দিয়েছেন। এই ইলেকশনের আগেই সব থেকে বড় আপনারা খবর পেতে চলেছেন। খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের বিধানসভার আগেই mamata banerjee দিল্লিতে ধর্ণা দেওয়া শুরু করে দেবেন, কারণ অলরেডি বিভিন্ন দিক থেকে এই সরকার চাপে পড়ে গেছে। যেখানে CAG report যা এসেছে তাতে খুব শীঘ্রই যেভাবে কেজরিওয়ালের গভর্নমেন্টের টাইমে CAG report অনুযায়ী প্রত্যেকটি ডিপার্টমেন্টে ইনভেস্টিগেশন স্টার্ট হয়, ঠিক সেইভাবেই পশ্চিমবঙ্গ সরকারেরও প্রত্যেকটি ডিপার্টমেন্টে ইনকোয়ারি স্টার্ট হতে চলেছে। যেখানে করা অ্যাকশনে কেন্দ্র সরকার অলরেডি বেশ কিছু নোটিশ পাঠানো স্টার্ট হয়ে গেছে যে যদি সঠিকভাবে রিপোর্ট সরকার না দিতে পারে, কারণ একটা রাজ্যের জন্য তো গোটা দেশকে বিপদে ফেলা যাবে না, একটা রাজ্যের জন্য তো গোটা দেশ ঋণে ডুবতে পারে না। যদি রাজ্য সরকার সঠিকভাবে বিশ্লেষণ না করতে পারে এবং সঠিক তথ্য কেন্দ্র সরকারকে না দিতে পারে, তাহলে ফিনান্সিয়ালি এমার্জেন্সি পর্যন্ত, অর্থাৎ আর্থিক আপৎকাল সিচুয়েশন পর্যন্ত লাগু করতে পারেন কেন্দ্র সরকার। যেখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পরিস্থিতি দেখে অলরেডি কেন্দ্রীয় সরকার সমস্ত অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছেন। এমনকি এসএনএ অ্যাকাউন্ট, যেটা দু হাজার একুশ সালে কেন্দ্রীয় সরকার একটু কড়াকড়ি করেছিলেন, বলেছিলেন যে রাজ্য সরকারের খাতায় সরাসরি টাকা না দিয়ে, উন্নয়নের টাকা না দিয়ে এসএনএ অর্থাৎ সিঙ্গেল নোডাল এজেন্সি সিস্টেম লাগু করেছিলেন লাগু করেছিলেন যেখানে এসএনএ অ্যাকাউন্টের মাধ্যমে মনরেগা বলুন, আবাস যোজনা বলুন, এই সমস্ত টাকা যেত, যাতে ডিরেক্ট বেনিফিট সাধারণ মানুষ পায়। সেই অ্যাকাউন্ট পর্যন্ত ব্লক করে দিয়েছেন কেন্দ্রীয় সরকার। কারণ এক ফোঁটা ভরসা এক ফোঁটা ভরসা রাজ্য সরকারের প্রতি নেই। আর এই সরকারের কারাপশন তো এখন ওপেন হয়ে গেছে। দেখুন, ইকুয়েশনটা বিরাট কিছু ব্যাপার না, আপনারা ভাববেন না যে বিরাট কিছু ম্যাথমেটিক্যাল ইকুয়েশন লাগাতে হবে। সরাসরি ব্যাপার, যা CAG report দেখছেন, রাজ্য ধ্বংসের পথে হয়েছে, টাকা কোথা থেকে নেবে?
লুটে কারা? এই যে তৃণমূল congress গভর্নমেন্ট বসে রয়েছেন, এরা তো সরকারকেই লুটবে। আর সরকার কোথা থেকে টাকা আনবে, রাজ্য কোষে টাকা ভরবে কোথা থেকে? মানুষের ঘাড় থেকে, আমার আপনার ঘাড় থেকে। তো সেই ঘাড়ের একটা অলরেডি এক্সাম্পল আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। দেখুন, property buyers in Kolkata and adjoining area will have to pay higher stamp duty and registration fees with government revising circle rate by fifteen percent to ninety percent. Already রাজ্য সরকার জানতেন টাকা ইনকাম করবেন, তাই আমার আপনাদের ঘাড় থেকে অলরেডি টাকা উদ্ধার করার জন্য সার্কেল রেট বাড়িয়ে ফেলেছেন, যেটাকে ফিফটিন পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট নিয়ে যাওয়ার চিন্তাভাবনা করে ফেলেছেন, যেখানে স্ট্যাম্প ডিউটি আর রেজিস্ট্রেশন ফিস বাড়াতে চলেছে। ভাই, সিম্পল ইকুয়েশন, আমার আপনাদের টাকা কিভাবে ঘাড় থেকে টেনে বার করতে হবে সেটাই সরকারের খুব ভালো করে জানা আছে, আর তারই রেজাল্ট দেখতে পারছেন। New rate come into force on Wednesday, মানে ওয়েডনেসডে থেকেই নিউ রেট অলরেডি লাগু করা হয়ে গেছে। সুতরাং এবার দেখি যে আর কোন কোন খাতের মাধ্যমে আমার আপনার ঘাড় থেকে টাকা নেওয়ার একটা ধান্দা এই সরকার করে, এটাই এখন দেখার বিষয়। কারণ বাকি ধরুন নেতারা তো সব জেলে, মানে এখন তো জীবন সাহার মতো নেতা এমএলএ যিনি এখন জেলে বসে রয়েছেন, তিনি এখন প্লে করছেন একটা গেম, বলছেন যে আমি তো এসটি সম্প্রদায় থেকে গ্রামীণ এমএলএ, তো গ্রামীণ এমএলএ মানে কি বড়লোক? এমএলএ বা শহরের এমএলএ হলে কি দুর্নীতি করতেন না নাকি? এসটি কাস্টের লোক দুর্নীতি করতে পারে না, সমস্ত দুর্নীতি জেনারেল কাস্টের লোক করে। মানে এটা কি সিম্প্যাথি গেন করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেসের এমএলএ জীবন সাহা? কিন্তু এই রাজ্য সরকারের পরিস্থিতি বদ থেকে বত্তরের দিকে চলে গেছে, সেটা খুব ভালোই বুঝতে পারছি, যার রেজাল্ট ভবিষ্যতে কিন্তু ভীষণ বিপজ্জনক হতে চলেছে। যাই হোক, আপনাদের মন্তব্য দিয়ে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এখানে যা ঘটবে তাই ফুটবে। ধন্যবাদ।
वन्दे मातरम्।